Welcome to Just Sports Bangla. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজ মেনলি আলোচনা করব কলকাতা নাইট রাইডার্স দু হাজার পঁচিশে কেমন প্লেইং ইলেভেন তৈরি করতে চলেছে। আজ দুটো প্লেইং ইলেভেন তৈরি করব যে কলকাতার কাছে যে একান্ন কোটি টাকা আছে পড়ে আছে, এই একান্ন কোটি টাকার মধ্যে এখনও কিন্তু কলকাতা নাইট রাইডার্সের প্লেইং ইলেভেনের জন্য চার থেকে পাঁচটা কিন্তু প্লেয়ার কিনতে হবে। তো কেমন প্লেয়ার কিনলে বেস্ট কম্বিনেশন তৈরি হবে আইপিএল দু হাজার পঁচিশ চ্যাম্পিয়ন করার জন্য, ঠিক আছে? তো সেটা নিয়ে আজ আলোচনা করবো। দুটো প্লেইং ইলেভেন তৈরি করব যে কলকাতা নাইট রাইডার্সের জন্য, ঠিক আছে? কোন প্লেইং ইলেভেনটা বেস্ট হবে সেটা তোমরা কমেন্টে লিখবে, ঠিক আছে? দুটো প্লেইং ইলেভেন তৈরি করবো। এই একান্ন কোটি টাকার মধ্যে কেকেআরের বেস্ট প্লেইং ইলেভেন কেমন হতে চলেছে, ঠিক আছে, সেটা আমরা আজ কিন্তু এ টু জেড কিন্তু এই ভিডিও নিয়েই আলোচনা করবো, ঠিক আছে? তো একটাই তোমাদের কাছে আমার রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলে নতুন এসেছো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবে আর ভিডিওটা সবাই ধৈর্য ধরে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, কারণ এই ভিডিওটায় আজ আলোচনা করব শুধু কলকাতা নাইট রাইডার্সের প্লেইং ইলেভেন নিয়ে, তারপরে এই একান্ন কোটি টাকার মধ্যে কোন বড় প্লেয়ারের উপরে কত টাকা অকশানে তার উপরে ইউজ করতে পারে, ঠিক আছে, এ টু জেড সেটা নিয়ে আজ আলোচনা করব, ঠিক আছে? ভিডিওটা প্রচুর ইন্টারেস্টিং হবে, যারা কলকাতার ডায়েট ফ্যান আছো তাদের জন্য তো ভিডিওটা স্পেশালিস্ট হতে চলেছে, প্রত্যেকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে। তো ফার্স্ট আলোচনা করি যে কলকাতা নাইট রাইডার্স কোন কোন প্লেয়ারগুলোকে রিটেন করেছে এবং যে প্লেয়ারগুলো রিটেন করেছে তারা প্লেইং ইলেভেন কোন পজিশনে খেলার জন্য প্রস্তুত, সেটা আজ ফার্স্ট একটু আলোচনা করি। তো কলকাতা নাইট রাইডার্স ফার্স্ট কিন্তু তারা রিটেন করেছে কিন্তু সুনীল নারিন, ঠিক আছে? যে সুনীল নারিন কিন্তু ওপেনার ব্যাট করতে পারবে এবং চার ওভার কিন্তু স্পিনার বল করে দিতে পারবে। তো একটা অলরাউন্ডার কিন্তু কম্বিনেশন কম্বো কিন্তু পেয়ে গিয়েছে সুনীল নারিনের, ঠিক আছে? তো দ্বিতীয় প্লেয়ার হিসেবে সেটা আন্ড্রে রাসেলকে তারা রিটেন করেছে। আন্ড্রে রাসেল কিন্তু সে কিন্তু ব্যাটও করে দিতে পারবে, এমনকি কিন্তু দলের স্বার্থে কিন্তু সে কিন্তু দুই থেকে তিন ওভার কিন্তু বলও করে দিতে পারবে। তো গুড সাইন, ঠিক আছে? তিন নম্বর পজিশন হিসেবে যে এখন মানে ফিউচার আমাদের বেস্ট ইন্ডিয়ার number one finisher batsman Rinku Singh, future superstar, সেই সুপারস্টার রিঙ্কু সিং কিন্তু, ঠিক আছে, সেও কিন্তু রিটার্ন হয়েছে। তো রিঙ্কু সিং কিন্তু সে কিন্তু চার নম্বর পাঁচ নম্বর পজিশনে কিন্তু বেস্ট পজিশনে, ঠিক আছে? ছ নম্বর চার নম্বর যে প্লেয়ারটাকে রিটার্ন করেছে সেটা হচ্ছে মিষ্টি স্পিনার, ঠিক আছে, এখন ইন্ডিয়ার বেস্ট স্পিনার বলতে পারো, সেটা হচ্ছে বরুণ চক্রবর্তী। যে বরুণ চক্রবর্তী সাউথ আফ্রিকার সঙ্গে যে টি টোয়েন্টি সিরিজটা হয়েছে সেই টি টোয়েন্টি সিরিজে কিন্তু রেকর্ড করে দিয়েছে, ঠিক আছে? চারটে টি টোয়েন্টি সিরিজ ম্যাচের মধ্যে কিন্তু সে কিন্তু দশটা উইকেট নিয়ে কিন্তু ইতিহাস গড়ে তুলেছে। তো বরুণ চক্রবর্তী কিন্তু সে কিন্তু তার মিস্ট্রি স্পিনার কিন্তু আবারও কিন্তু প্রুভ করে দিয়েছে। তো বরুণ চক্রবর্তী কিন্তু সে কিন্তু চার ওভার বল করে দিতে পারবে, ঠিক আছে? এইবারে কিন্তু দুটো কিন্তু আনক্যাপ প্লেয়ারকে রিটেন করেছে মাত্র পাঁচ কোটি টাকা দিয়ে। তো আনক্যাপ প্লেয়ার কাদেরকে রিটেন করেছে চলো একবার দেখা যাক। তার মধ্যে ফার্স্ট যে আনক্যাপ প্লেয়ারটাকে নাম আছে সেটা হচ্ছে হর্ষিত রানা। যে হর্ষিত রানা সুপারস্টার বলার, যে হর্ষিত রানা কিন্তু ইন্ডিয়ার হয়ে কিন্তু লং সার্ভ করতে চলেছে, ঠিক আছে?
তো বিজিটিতে কিন্তু যে বর্ডার গাভাস্কার যে ট্রফিটা হবে বাইশ তারিখ থেকে, এতে কিন্তু হর্ষিত রানা কিন্তু ডেবিউ করতে চলেছে। কারণ হর্ষিত রানা কিন্তু এই পার্থে কিন্তু সবাইকে কিন্তু তাক লাগিয়ে দিয়েছে, তার বাউন্স, তার সঠিক কিন্তু পেসে কিন্তু সবাইকে মুগ্ধ করে দিয়েছে। তো ডেবিউ করতে চলেছে কিন্তু হর্ষিত রানা, ঠিক আছে, বিজিটি। তো হর্ষিত রানা কিন্তু কলকাতা নাইটের চার ওভার কিন্তু বলও করে দিতে হবে এবং কিন্তু দলের সাথে কিন্তু সে কিন্তু আট নম্বর পজিশনে এসে কিন্তু ব্যাটও করতে পারে। সে কিন্তু তার কিন্তু ব্যাটের স্কিল কিন্তু দারুণ, ডোমেস্টিক ক্রিকেটে কিন্তু প্রচুর রান করেছে, ঠিক আছে। আর ছ নম্বর পজিশনে কিন্তু এই এক সুপারস্টার প্লেয়ার রামানদীপ সিং, যাকে দ্বিতীয় জন্টি রোডস বলা হয়। যে রামানদীপ সিং কিন্তু আমরা এশিয়ান এমার্জেন্সি কাপে দেখেছিলাম যে তার ফিল্ডিং কেমন, কলকাতা নাইট রাইডার্সের হয়ে কিন্তু নেক্সট চ্যাম্পিয়ন হয়েছে, সেখানে কিন্তু সে কিন্তু যে দুটো ক্যাচ নিয়েছিল প্রায় ভোলা যায় না, এবং সে কিন্তু পাঁচ ছ নম্বরে এসে কিন্তু বড় বড় হিট মারতে পারে, এমনকি সে কিন্তু বলও করে দিতে পারবে। তো কলকাতা নাইট রাইডার্স কিন্তু একটা প্যাকেজ এবং বলতে পারো একটা প্রায় বারো থেকে চোদ্দো বার কিন্তু বলার ইউনিট কিন্তু তারা কিন্তু রিটার্ন করে নিয়েছে, ঠিক আছে। তো কলকাতা নাইট রাইডার্স কিন্তু আর কিন্তু একটা ওভারসিজ বলার দরকার আর একটা মিডিয়াম বলার হলে কিন্তু হয়ে যাবে, ঠিক আছে। মেন কিন্তু কলকাতা নাইট রাইডার্সে ফোকাস করতে মেগা অকশন সেটা হচ্ছে উইকেট কিপার ব্যাটসম্যান, আর একটা কিন্তু ক্যাপ্টেন্সি, আর একটা ওভারসিজ ফাস্ট বলার, আর একটা ইন্ডিয়ান পেসার কলকাতার কিন্তু হয়ে যাবে, ঠিক আছে। তো এবার দেখা যাক যে প্লেয়ারগুলো রিটার্ন করেছে এই সব প্লেয়ারগুলো কোন কোন পজিশনে কিন্তু পজিশনে Kolkata Knight Riders playing eleven use করবে, ঠিক আছে। তো দেখা যাক। তো ফার্স্ট কিন্তু সুনীল নারিন ওপেনার, ঠিক আছে। এবার রিঙ্কু সিং কিন্তু সে কিন্তু পাঁচ নম্বরেও খেলতে পারবে, তো চার নম্বরেও খেলতে পারবে। তো রিঙ্কু সিংকে আমি পাঁচ নম্বরে রাখলাম, ঠিক আছে। ছ নম্বরে কিন্তু রামানদীপ সিং, এই সরি হ্যাঁ ছ নম্বরে কিন্তু রামানদীপ সিংকে প্রমোট করতে হবে, কারণ আন্ড্রে রাসেল সে কিন্তু তার কিন্তু একটু বয়স হয়ে গিয়েছে, এক্স ফ্যাক্টর। তো আন্ড্রে রাসেল আর রামানদীপ সিং কি ম্যাচের ম্যাচ ম্যাচ অনুযায়ী তাদেরকে ব্যাক করতে হবে। যদি দেখা যাচ্ছে যে ষোলো সতেরো ওভার পর্যন্ত রিঙ্কু সিং ব্যাট করে দিয়েছে, তখন আন্দ্রে রাসেলকে পাঠানো যাবে, বা ধরো দলে অনেক আগেই ধরো উইকেটগুলো পড়ে গিয়েছে, তখন রামানদীপ সিংকে পাঠানো যাবে, এটা করতে পারে, ঠিক আছে। তো আমি আপাতত রাখছি রিঙ্কু সিং পাঁচ নম্বরে, ছ নম্বরে রামানদীপ সিং, সাত নম্বরে আন্দ্রে রাসেল, আট নম্বরে কিন্তু হর্ষিত রানা, ঠিক আছে। তো আট নম্বর পর্যন্ত হয়ে গেল। এবারে এগারো নম্বরে কিন্তু বরুণ চক্রবর্তী। তো আমাদের আপাতত লাগবে একটা সুনীল নারিনের সঙ্গে কিন্তু একটা পার্টনার লাগবে, ওপেনার, ঠিক আছে। সুনীল নারিনের সঙ্গে একটা পার্টনার লাগবে। তিন নম্বর পজিশনে কিন্তু একটা একটা ব্যাটসম্যান লাগবে, সেটা ইন্ডিয়ান বা ওভারসিজ, ঠিক আছে। এবারে কিন্তু চার নম্বর পজিশনে কিন্তু একটা কিন্তু ব্যাটসম্যান লাগবে, ঠিক আছে। আচ্ছা, আপাতত ন নম্বর পজিশনে কিন্তু ওভারসিজ বলার লাগবে, আট নম্বর পজিশনে হর্ষিত রানা, ন নম্বরে কিন্তু একটা ওভারসিজ ফাস্ট বোলার লাগবে, আর দশ নম্বরে কিন্তু একটা ইন্ডিয়ান পেস বলার দরকার। তো হয়ে গেল আপাতত, ঠিক আছে। তো এবার দেখা যাক সুনীল নারিনের সঙ্গে বেস্ট ইডেন গার্ডেনে কে হতে চলেছে সুনীল নারিনের পার্টনার। দেখো আমাদের ফার্স্ট চয়েস কিন্তু, আমরা যারা কলকাতার ফ্যান আছি তাদের ফার্স্ট চয়েস কিন্তু ফিল সল্ট। কারণ ফিল সল্ট যেভাবে নেক্সট সিজন চ্যাম্পিয়ন করার একটা কিন্তু তার কিন্তু প্রচুর ভূমিকা ছিল কলকাতা নাইট রাইডার্সের হয়ে, ঠিক আছে। তা সে কিন্তু কোয়ালিফাই খেলতে পারেনি তার তার ন্যাশনাল টিমের ডিউটির জন্য। তো ফিল সল্ট কিন্তু ইডেন গার্ডেনে কিন্তু সে মারাত্মক ব্যাট করতে পারবে এবং সে কিন্তু পাওয়ার প্লেতে কিন্তু ইউজ করতে পারবে সঠিকভাবে, ঠিক আছে। তো ফার্স্ট চয়েস কিন্তু ফিল সল্ট, ঠিক আছে। তো ফিল সল্ট ফিল সল্ট আর কিন্তু ইন্ডিয়ান কোনো ইন্ডিয়ান কাউকে আনতে গেলে সেটা হচ্ছে কেএল রাহুল, ঠিক আছে। তো আপাতত আমি এখানে ফিল সল্টকে রাখলাম, ঠিক আছে। ফিল সল্ট, জস বাটলার আর কেএল রাহুল, এই তিনটে প্লেয়ারের মধ্যে একটা প্লেয়ারকে কলকাতা নাইট রাইডার্সকে কিনতে হবে, ঠিক আছে। মিনিমাম এই তিনটে প্লেয়ারের পিছনে কিন্তু চোদ্দো কোটি টাকা একটা পার ধরতে হবে, ঠিক আছে। হয়তো ফিল সল্ট এগারো কোটি টাকার মধ্যে চলে আসবে, কিন্তু কেএল রাহুল আর জস বাটলার তেরো চোদ্দো কোটি টাকার মধ্যে পেয়ে যাবে, ঠিক আছে। তো সুনীল নারিনের সঙ্গে হয় কেএল রাহুল, নাহলে ফিল সল্ট, নাহলে জস বাটলার হয়ে গেল। এবারে বেন কাটিং আয়ারকে আমরা ব্যাক কর তিন নম্বরে বেন কাটিং আয়ারকে ব্যাক করার চেষ্টা করবো যদি, ঠিক আছে। তো বেন কাটিং আয়ারকে এখানে যদি ইউজ করতে হয় তাহলে কিন্তু যদি হ্যাঁ যদি আমরা ফিল সল্ট আর জস বাটলার, কেএল রাহুল এই তিনটে প্লেয়ারের মধ্যে যদি আমরা নিতে পারি তাহলে কিন্তু বেন কাটিং আয়ার আর নীতিশ রানা এই দুটো প্লেয়ারের মধ্যে একটা প্লেয়ারকে কিন্তু পিক করতে হবে, ঠিক আছে। অলরেডি কিন্তু ওপেনারে কিন্তু চোদ্দো কোটি টাকা খরচ হয়ে যাচ্ছে। বেন কাটিং আয়ারকে নিতে গেলে কিন্তু মিনিমাম এগারো কোটি টাকা ইউজ করতে হবে। তো এখানেই যদি আমাদের পঁচিশ কোটি টাকা খরচ হয়ে যায় তাহলে কিন্তু বোলিং ইউনিট তৈরি করতে হবে, ব্যাকআপ তৈরি করতে হবে। ওই জন্য কিন্তু নীতিশ রানাকে কিন্তু আর কিন্তু দলে কিন্তু পিক করতে পারবে না, কারণ নীতিশ রানা ইজিলি কিন্তু সাত থেকে আট বা ন কোটি টাকা কিন্তু তার উপরেও কিন্তু বিট করতে চলেছে। কেননা ইন্ডিয়ান ব্যাটসম্যান কিন্তু একটা এক্সপিরিয়েন্স ব্যাটসম্যান কিন্তু মেগা অকশনে খুব একটা নেই, খুব কম আছে, হাতে গোনা কয়টা আছে। তো নীতিশ রানার উপরে কিন্তু একটা মোটা টাকা কিন্তু বিট করতে চলেছে। তো যদি কলকাতা নাইট রাইডার্স কেএল রাহুল, জস বাটলার বা ফিল সল্টকে ওপেনারে এরকম কোনো বড় প্লেয়ারকে পিক করে তাহলে কিন্তু বেন কাটিং আর নীতিশ রানা এই দুটো বড় প্লেয়ারের মধ্যে একটা প্লেয়ারকে কিন্তু চুজ করতে হবে। তো আমি এখানে বেন কাটিং আয়ারকে রাখলাম, নীতিশ রানার চেয়ে বেন কাটিং আয়ার কিন্তু কলকাতা নাইট রাইডার্সে প্রচুর ম্যাচ কিন্তু জিতিয়েছে। তো বেন কাটিং আয়ারকে দশ থেকে এগারো কোটি টাকা এখানে খরচ করতে হবে, ঠিক আছে। চার নম্বর পজিশনে কিন্তু আংক্রিশ রাঘুবংশী, বা এরকমও করা যেতে পারে তিন নম্বর পজিশনে আংক্রিশ রাঘুবংশীকে আর চার নম্বর পজিশনে বেন কাটিং আয়ারকে, ঠিক আছে। তো আংক্রিশ রাঘুবংশী যেটা রিপোর্ট আসছে অলরেডি কিন্তু আরসিবি ট্রায়ালে কিন্তু আংক্রিশ রাঘুবংশী গিয়েছে, তারপরে মুম্বাই ইন্ডিয়ান্সের ট্রায়ালেও কিন্তু আংক্রিশ রাঘুবংশীকে দেখা গিয়েছে, ঠিক আছে। তো আংক্রিশ রাঘুবংশী কিন্তু বেস্ট প্রাইজে বা এক দু কোটি টাকায় কিন্তু নেওয়া কিন্তু প্রচুর টাফ হয়ে যাবে। তো আংক্রিশ রাঘুবংশী ম্যাক্সিমাম চার কোটি টাকায়, তার উপরে কিন্তু ম্যাক্সিমাম বলছি চার কোটি টাকা হয়তো বিট করতে পারে। তো এখানে চোদ্দো আর এখানে বারো, ঠিক আছে। তো চোদ্দো ছাব্বিশ কোটি আর তোমার আংক্রিশ রঘুবংশী চার কোটি, তো এখানেই কিন্তু তিরিশ কোটি টাকা হয়ে গেল কম্বিনেশন, ঠিক আছে। এবারে পাঁচ নম্বরে রিঙ্কু সিং আছে, ছ নম্বরে রমনদীপ সিং আছে, সাত নম্বরে আন্দ্রে রাসেল আছে, আট নম্বরে হর্ষিত রানা। এইবারে ন নম্বর পজিশনে কিন্তু যে একুশ কোটি টাকা আছে, এই একুশ কোটি টাকার মধ্যে ন নম্বর পজিশনে কিন্তু আমি চাই যে কলকাতা নাইট রাইডার্স ইন্ডিয়ান কোনো পেসারকে আনুক, সেটা হচ্ছে মোহাম্মদ শামি। মোহাম্মদ শামির উপরে খুব একটা বিট করবে না ফ্রাঞ্চাইজ। মোহাম্মদ শামি বা মোহাম্মদ সিরাজ, এই দুটো প্লেয়ারের মধ্যে কলকাতা নাইট রাইডার্স একটা প্লেয়ারকে তুলে আনুক, ঠিক আছে। কেন দেখো, মোহাম্মদ শামি প্রত্যেকটা ফ্রাঞ্চাইজ জানে মোহাম্মদ শামিটা ইনজুরি প্রবলেম আছে, আর মোহাম্মদ শামি কিন্তু সে কিন্তু একটু বয়স হয়ে গিয়ে চৌত্রিশ বছর প্লাস চলছে, তো মোহাম্মদ শামি ইজিলি কিন্তু নয় থেকে দশ কোটি টাকার মধ্যে পেয়ে যাবে। তো কলকাতা নাইট রাইডার্স যদি মোহাম্মদ শামিকে আর নয় থেকে দশ কোটি টাকা খরচ করে, তাহলে কিন্তু হর্ষিত রানার সঙ্গে কিন্তু মোহাম্মদ শামির কিন্তু একটা বেস্ট কম্বিনেশন হয়ে যাবে। আট ন কোটি টাকার মধ্যেও কিন্তু পেতে পারে কিন্তু মোহাম্মদ শামি। আমি দশ কোটি টাকা ধরলাম, তাহলে কিন্তু কলকাতার কাছে কিন্তু আর কিন্তু মেবি কিন্তু কুড়ি সরি এগারো কোটি টাকা আছে। এই এগারো কোটি টাকার মধ্যে একটা ওভারসিজ প্লেয়ার নিতে হবে। একটা ওভারসিজ প্লেয়ার সেটা ন্যাথালি ন্যাথান ইলিস হতে পারে, মার্কো ইয়ানসন হতে পারে। মার্কো ইয়ানসন মেবি একটু এক্সপেন্সিভ যেতে পারে, তবু মার্কো ইয়ানসন চার পাঁচ কোটি টাকার মধ্যে তো পেতে পারে, ঠিক আছে। তারপরে ন্যাথান এলিস ভালো বলার, ঠিক আছে, দু তিন কোটি টাকায় পেতে পারে। এরকম কোনো ইংল্যান্ডের প্লেয়ার, তারপরে তারপরে আর একটা প্লেয়ার আছে গাস্ট অ্যাট্রিকশন বলে একটা প্লেয়ার আছে, ঠিক আছে। এরকম কোনো ট্যালেন্টকে ইউজ করতে হবে ওভারসিজ প্লেয়ার হিসেবে। জশ হ্যাজেলউড হয়তো কম প্রাইজে পেতে পারে, ঠিক আছে। এরকম কোনো প্লেয়ারকে নিতে হবে, ঠিক আছে। বা বা লকি ফার্গুসন, লকি ফার্গুসন দুই তিন কোটি টাকার মধ্যে পেয়ে যাবে। লকি ফার্গুসন, মোহাম্মদ শামি আর হর্ষিত রানা বেস্ট কম্বিনেশন তৈরি হয়ে যাবে কিন্তু, ঠিক আছে। কারণ লকি ফার্গুসনের আগেও কিন্তু কলকাতার সাথে খেলেছে। তো এই একটা আর যে দশ কোটি টাকা থাকবে, আট ন কোটি টাকা থাকবে, এই আট ন কোটি টাকার মধ্যে কিন্তু কলকাতা নাইট রাইডার্স কিন্তু একটা ব্যাকআপ প্লেয়ার তৈরি করতে হবে। ব্যাকআপ প্লেয়ার মানে আন্দ্রে রাসেলের একটা ব্যাকআপ নিতে হবে। আন্দ্রে রাসেলের ব্যাকআপ হিসেবে কিন্তু ওডিন স্মিথ আছে ওয়েস্ট ইন্ডিজের, সে কিন্তু বল ব্যাট করতে পারবে। ওডিন স্মিথ কিন্তু সে কিন্তু এক কোটি টাকার বেস্ট প্রাইজে নাম দিয়েছে, তো এক দেড় কোটি টাকার মধ্যে পেয়ে যাবে। তারপরে রোমারিও শারফট আছে, রোমারিও শারফটকে মেবি সেও বল ব্যাট করতে পারে। এরকম একটা ব্যাকআপ কিন্তু রাসেলের জন্য রাখতে হবে, কারণ রাসেল কিন্তু ইনজুরি প্রুন প্লেয়ার, ঠিক আছে। তারপরে এরকম ব্যাকআপ প্লেয়ার কিছু কিনতে হবে, বৈভব অরোরার পেছনে দুই তিন চার কোটি টাকা খরচ করতে পারবে, ঠিক আছে। এরকম প্লেয়ারকে কিন্তু ইনভেস্ট করতে হবে, ঠিক আছে। ব্যাকআপ প্লেয়ার তো ইজিলি কিন্তু হয়ে যাবে। তো প্লেইং ইলেভেনটা কিন্তু এই এরকম তৈরি, ফার্স্ট যে প্লেইং ইলেভেনটা এরকম হতে চলেছে, হয় কে এল রাহুল, নাই জস বাটলার, নাই ফিল সল্ট, ঠিক আছে। তার সঙ্গে সুনীল নারিন তোমার ওপেনার করছে। তো এখানে যদি কে এল রাহুলকে নিতে পারে, অবভিয়াসলি কে এল রাহুল ক্যাপ্টেন। যদি জস বাটলার, তাহলে জস বাটলার ক্যাপ্টেন। যদি ফিল সল্টকে নেয় তাহলে কিন্তু ফিল সল্টকে নাও ক্যাপ্টেন্সি দিতে পারে, তখন কিন্তু ভেঙ্কটেশ আয়ারকে ক্যাপ্টেন্সি করতে পারে, কারণ ভেঙ্কটেশ আয়ারকে নিয়ে কিন্তু কলকাতা নাইট রাইডার্স ক্যাপ্টেন্সি ভাবছে। ভেঙ্কটেশ আয়ারকে যদি ব্যাক করে কলকাতা নাইট রাইডার্স এক থেকে দু বছর পরে কিন্তু ভেঙ্কটেশ আয়ার ক্যাপ্টেন্সি হতে চলেছে। ভেঙ্কটেশ আয়ার কিন্তু অলরেডি কিন্তু ভাইস ক্যাপ্টেন কলকাতা নাইট রাইডার্সের, ঠিক আছে।
তো হয়ে গেল। তিন নম্বর পজিশনে কিন্তু আংক্রিশ রাঘুবংশী, এই একটা ইউ বা ট্যালেন্টেড প্লেয়ার, এই প্লেয়ারটা কিন্তু তিন নম্বর পজিশনে কিন্তু বেস্ট পজিশন। আর আংক্রিশ রাঘুবংশী কিন্তু সে কলকাতা নাইট রাইডার্সেরই প্রোডাক্ট, কেকেআর একাডেমিতেই তাকে কিন্তু তৈরি করা হয়েছে, ঠিক আছে। অভিষেক নায়ার, ওমকার সালভি কিন্তু তৈরি করেছে কিন্তু এই আংক্রিশ রাঘুবংশীকে। তো আংক্রিশ রাঘুবংশী কিন্তু তিন নম্বরে কিন্তু বেস্ট হতে চলেছে। তো আংক্রিশ রাঘুবংশীকে তারা ব্যাক করবে, ঠিক আছে। চার নম্বর পজিশনে কিন্তু বেন কারেশার বেস্ট চার নম্বর পজিশনে, পাঁচ নম্বরে রিঙ্কু সিং, ছ নম্বরে রামানদীপ সিং, সাত নম্বরে আন্দ্রে রাসেল, আট নম্বরে হর্ষিত রানা, ঠিক আছে। ন নম্বরে কিন্তু মোহাম্মদ শামি, আর দশ নম্বরে কিন্তু ন্যাথান এলস, মার্কো ইয়ানসেনের মতন কোনো প্লেয়ারকে নিতে পারবে। তাহলে আরও আরও অনেক লকি ফার্গুসনের মতন প্লেয়ার আছে, নান্দার বার্গারের মতন কোনো একটা এরকম একটা প্লেয়ারকে নিতে হবে, ঠিক আছে। আর এগারো নম্বরে বরুণ চক্রবর্তী। আর ইম্প্যাক্ট প্লেয়ার হিসেবে কিন্তু তারা কিন্তু আব্দুল সামাদের উপর ইনভেস্ট করতে পারে, ঠিক আছে, আব্দুল সামাদের উপর ইনভেস্ট করতে পারে, আর মনীষ পান্ডেকে ব্যাক করতে পারে। আর পেস বলারের মধ্যে হা কলকাতা নাইট রাইডার্সেরই প্রোডাক্ট সাকিব হোসেনকে নিতে পারে, চেতন সাকারিয়াকে ফিরতে পারে, এরকম একটা বলারকে ইনক্যাপ ইম্প্যাক্ট প্লেয়ার হিসেবে ভেস্তে হবে, বলার ব্যাটিং হিসেবে কম্বিনেশন তৈরি করতে। এটা কিন্তু একটা কিন্তু প্লেইং ইলেভেন। এবার আমি দ্বিতীয় প্লেইং ইলেভেনটা তৈরি করবো, যেখানে আমি বলিং ইউনিটটা একটু স্ট্রং করবো, ঠিক আছে। সেখানে বড় কোনো, যদি কলকাতা নাইট রাইডার্স এটা ভাবে যে আমরা একটা বড় বলারকে আনবো, তাহলে কিন্তু কলকাতা নাইট রাইডার্স কিন্তু যে উইকেট কিপার পজিশনে কিন্তু তাদের কিন্তু যে দশ পনেরো কোটি টাকা কিন্তু খরচ করতে পারবে না। সেটা কেমন হতে চলেছে, সেটা এমন হতে চলেছে দেখি। তখন সুনীল নারিনের সঙ্গে আমার ফার্স্ট যে চয়েসটা সেটা হচ্ছে ফ্যাফ ডুপ্লেসি। অনেকে প্রশ্ন করতে পারো যে দাদা ফ্যাফ ডুপ্লেসি তো বয়স হয়ে গিয়েছে, ফ্যাফ ডুপ্লেসি, দেখো ফ্যাফ ডুপ্লেসির বয়স হয়েছে, কিন্তু ফ্যাফ ডুপ্লেসির যা ফিট আছে এখনও সে দুই থেকে তিন বছর ক্রিকেট খেলতে পারবে। ফ্যাফ ডুপ্লেসির এখনও যা ফিটনেস আছে না, এখনও দুই থেকে তিন বছর খেলতে পারবে। আর ফ্যাফ ডুপ্লেসি কিন্তু ক্যাপ্টেন্সি, যত যে কটা captaincy material player mega auction এসেছে না, শ্রেয়াস আয়ার শ্রেয়াস আয়ার আর ফ্যাফ ডুপ্লেসি, এই দুটো প্লেয়ারের কিন্তু প্রচুর এক্সপিরিয়েন্স থাকবে কিন্তু ক্যাপ্টেন্সি। তো কলকাতা নাইট রাইডার্স কিন্তু বরাবরই কিন্তু তারা কিন্তু এক্সপিরিয়েন্স ক্যাপ্টেন্সি প্লেয়ারকে কিন্তু ব্যাক করে। ক্যাপ্টেন্সি আমরা দেখেছি গৌতম গম্ভীর, ব্র্যান্ডন ম্যাকলাম, সৌরভ গাঙ্গুলি সব ক্যাপ্টেন্সি করেছে। তো কলকাতা কিন্তু অভিজ্ঞতা প্লেয়ারকে কিন্তু বিশ্বাস করে, ঠিক আছে। তো আমি চাই যদি তারা যদি তারা মানে কোনো বড় কোনো নাম যদি সাজেস্ট করতে যেরকম তোমার আরে ঋষভ পন্থ, ঠিক আছে, ঋষভ পান্তকে যদি ব্যাক করতে চায় বা আর্শদীপ সিংয়ের মতন কোনো প্লেয়ারকে যদি টার্গেট করতে চায়, তাহলে কিন্তু কলকাতা নাইট রাইডার্স কিন্তু সুনীল নারিনের সঙ্গে কিন্তু তোমার ফ্যাফ ডুপ্লেসি বা স্টিভেন স্মিথ, ঠিক আছে, এরকম কোনো প্লেয়ারকে কিন্তু আনতে হবে। তখন ফ্যাফ ডুপ্লেসি দুই তিন থেকে দুই থেকে তিন কোটি টাকার মধ্যে কিন্তু চলে আসবে। ফ্যাফ ডুপ্লেসি কিন্তু দারুণ কিন্তু ইডেন গার্ডেনে কিন্তু সে কিন্তু পাওয়ার প্লে ইউজ করতে পারে, কিন্তু ব্যাটও করতে পারে, কেমন আমরা জানি, ফিল্ডিং কেমন করে সে তো আমরা জানি। তো সুনীল নারিনের সঙ্গে ফ্যাফ ডুপ্লেসি দুই থেকে তিন কোটি টাকার মধ্যে চলে আসবে ফ্যাফ ডুপ্লেসি, ঠিক আছে। এখনও কিন্তু কলকাতার কাছে কিন্তু প্রায় আটচল্লিশ কোটি টাকা থাকবে, ঠিক আছে। তো তারপরে কিন্তু তিন নম্বর পজিশনে কিন্তু এখানে কিন্তু যদি কলকাতা নাইট রাইডার্স যেটা রিপোর্ট আসছে যে কলকাতা নাইট রাইডার্স কিন্তু আর্শদীপ সিংয়ের উপরে ইনভেস্ট করতে পারে, তাহলে কিন্তু তখন কিন্তু ভেঙ্কটেশ আয়ার, ঠিক আছে, ভেঙ্কটেশ আয়ারকে তারা ভেঙ্কটেশ আয়ারকে তারা টার্গেট করবে, অবভিয়াসলি পেয়ে যাবে ভেঙ্কটেশ আয়ার দশ এগারো কোটি টাকার মধ্যে পেয়ে যাবে, ঠিক আছে। তিন নম্বরে চার নম্বরে কিন্তু নীতিশ রানা। এখানে যদি তারা যদি ফ্যাফ ডুপ্লেসিকে ওপেনারে যদি টার্গেট করে তাহলে কিন্তু তারা কিন্তু ভেঙ্কটেশ আয়ার আর নীতিশ রানা এই দুটো প্লেয়ারকেই কিন্তু ব্যাক করতে পারবে, দুটো প্লেয়ারকে ব্যাক করতে পারে। ভেঙ্কটেশ আয়ার আর নীতিশ রানা এই দুটো প্লেয়ার কিন্তু ষোলো সতেরো কোটি টাকার মধ্যে দুটো প্লেয়ারই পেয়ে যাবে, ঠিক আছে। তো কলকাতা নাইট রাইডার্স এমন করতে পারে। তো তিন নম্বরে ভেঙ্কটেশ আয়ার, চার নম্বরে নীতিশ রানা, বা তিন নম্বরে নীতিশ রানা, চার নম্বরে ভেঙ্কটেশ আয়ার, ঠিক আছে। এখনও কিন্তু কলকাতার কাছে কিন্তু এখনও কিন্তু প্রায় তোমার তিরিশ কোটি টাকা কিন্তু আছে, তিরিশ কোটি টাকা এখনও কিন্তু আছে। পাঁচ নম্বরে রিঙ্কু সিং, ছ নম্বরে রমনদীপ সিং, সাত নম্বরে আন্ড্রে রাসেল, আট নম্বরে হর্ষিত রানা, ন নম্বরে কলকাতা নাইট রাইডার্স কিন্তু কাল কিন্তু তাদের যে কলকাতার যে অফিসিয়াল পেজটা আছে, কি কলকাতা নাইট রাইডার্স যে অফিসিয়াল পেজ আছে ইনস্টায়, সেই পেজে কিন্তু পাঁচটা কিন্তু বলার্স বলার্সের কিন্তু ছবি দিয়েছে, দিয়ে আচ্ছা মানে সাজেস্ট করতে বলেছে যে এর মধ্যে কোন প্লেয়ার কোন বলার বেস্ট অপশন হতে চলেছে কমেন্টে জানাতে বলেছে। এটা কিন্তু কলকাতার অফিসিয়াল পেজ। সেখানে কোন কোন বলারগুলোর নাম ছিল, সেখানে ছিল কিন্তু ফার্স্ট ছিল কিন্তু মোহাম্মদ সিরাজ, দ্বিতীয় ছিল কিন্তু আর্শদীপ সিং, তৃতীয় নম্বরে ছিল কিন্তু কাগিসো রাবাডা, চতুর্থ নম্বরে ছিল কিন্তু মিচেল স্টার্ক আর কিন্তু মোহাম্মদ শামি। এই পাঁচটা প্লেয়ার কিন্তু একটা ছবিতে কিন্তু ছিল, একটা কলকাতা নাইট রাইডার্স কিন্তু পোস্ট করেছে। তো এর মধ্যেই কিন্তু কলকাতা নাইট রাইডার্স কিন্তু একটা বড় প্লেয়ারকে কিন্তু টার্গেট করবে। তো কলকাতারই একটা প্লেয়ার রমনদীপ সিং কিন্তু সেই কমেন্টে কিন্তু জানিয়েছে গে আর্শদীপ সিং, মানে বুঝতে পারছো যে কলকাতার প্লেয়ারই কিন্তু সাজেস্ট করেছে যে আর্শদীপ সিংকে দরকার কলকাতা নাইট রাইডার্সের। তো আমি অনেক আগে তোমাদের বলেছি যে আর্শদীপ সিংয়ের আর্শদীপ সিংয়ের পিছনে কিন্তু কলকাতা নাইট রাইডার্স কিন্তু অল আউট বিট করতে পারে বা টার্গেট করতে চলেছে আর্শদীপ সিংয়ের উপরে, ঠিক আছে। মিচেল স্টার্কের মিচেল স্টার্ককে তারা না নিয়ে আর্শদীপ সিংকে নিতে পারে, কারণ আর্শদীপ সিং ইন্ডিয়ান প্লেয়ার, আর্শদীপ সিং কিন্তু দশ বছর এখনও খেলতে পারে কমসে কম। তো আর্শদীপ সিংকে টার্গেট করতে চলেছে। আর্শদীপ সিংকে নিতে গেলে মিনিমাম কলকাতার অন্তত ষোলো থেকে সতেরো কোটি টাকা কিন্তু একটা সাইড করে পার্স কিন্তু রাখতে হবে। তো সেখানে কিন্তু তারা ন নম্বর পজিশনে কিন্তু আর্শদীপ সিংকে ষোলো থেকে সতেরো কোটি টাকা কিন্তু তার সাইড করে রাখতে হবে, ঠিক আছে, ষোলো থেকে সতেরো কোটি টাকা, ঠিক আছে। রিপোর্ট আসে যে আর্শদীপ সিংকে উপরে হয়তো Punjab Kings right to match card use করবে, কিন্তু ট্রাই তো করতে হবে, কিন্তু আর্শদীপ সিং কিন্তু পাঞ্জাব কিংসের হয়ে আর খেলতে রাজি না, ঠিক আছে। তো আর্শদীপ সিং কলকাতা নাইট রাইডার্সের ফার্স্ট চয়েস। যদি আর্শদীপ সিংকে তারা না পায় তাহলে কিন্তু এখানে কিন্তু কলকাতা নাইট রাইডার্স কিন্তু মিচেল স্টার্ককে ব্যাক করবে বা ট্রেন্ট বোল্টকে, বড় একটা প্লেয়ার কিন্তু নিয়ে আসবে। তো মিচেল স্টার্ক বা ট্রেন্ট বোল্টের মতন একটা প্লেয়ারকে তারা কিন্তু টার্গেট করবে। মিচেল স্টার্কও কিন্তু পনেরো থেকে ষোলো কোটি টাকার মধ্যেই কিন্তু হয়ে যাবে, ঠিক আছে। তো ফার্স্ট কিন্তু আর্শদীপ সিং ষোলো কোটি টাকা এখানে বা সতেরো কোটি টাকা এখানে খরচ করলো, তাহলে কলকাতার কাছে কিন্তু আর কিন্তু ব্যালেন্স যেটা আছে সেটা মেবি কিন্তু পনেরো ষোলো কোটি টাকা কিন্তু আর পড়ে আছে। এই পনেরো ষোলো কোটি টাকার মধ্যে একটা কিন্তু যদি আর্শদীপ সিংকে নেয় তাহলে কিন্তু একটা ওভারসিজ ওভারসিজ প্লেয়ার নিতে হবে, সেটা মার্কো ইয়ানসনের মতন কাউকে নিতে পারে, সেটা ন্যাথান ইয়ালিসের মতন কেউ নিতে পারে, সেটা লকি হতে পারে, সেটা নান্দার বার্কার হতে পারে, ঠিক আছে? এরকম একটা প্লেয়ারকে কিন্তু নিতে পারে। যদি কলকাতা নাইট রাইডার্স আর্শদীপ সিংকে না পায় তাহলে কিন্তু মিচেল স্টার্কের উপরে তারা ঝাঁপাবে। তো মিচেল স্টার্ক কিন্তু মিনিমাম চোদ্দো পনেরো কোটি টাকা, ষোলো কোটি টাকার স্ল্যাবের মধ্যে থাকবে, চোদ্দো পনেরো এরকম থাকবে। তো মিচেল স্টার্ককে যদি নেয় তাহলে কিন্তু তাদের একটা ইন্ডিয়ান প্লেয়ার বাই করতে হবে, সেখানে কিন্তু বৈভব অরোরা বেস্ট হয়ে যাবে। বৈভব অরোরাকেও কিন্তু তারা কিন্তু চার পাঁচ কোটি টাকা কিন্তু পেয়ে যাবে। তো আমার মতে কলকাতা নাইট রাইডার্সের সব কিছু যে পুরাতন প্লেয়ারগুলো আছে সব প্লেয়ারকে যদি তারা বাই ব্যাক করতে চায় তাহলে কিন্তু এই যে ওপেনার পজিশনে কিন্তু স্যাক্রিফাইস করতে হবে। এই ওপেনার পজিশনে কিন্তু ফ্যাফ ডুপ্লেসি বা স্টিভেন স্মিথ এরকম কোনো নাম কিন্তু আনতে হবে, বা জনি বেস্টো দুই তিন কোটি টাকার মধ্যে পেয়ে যাবে, এরকম কোনো নাম কিন্তু আসতে হবে। যদি কলকাতা ভেঙ্কটেশ আয়ারকে ক্যাপ্টেন্সি দিতে চায় তাহলে কিন্তু হয় ফ্যাফ ডুপ্লেসি, জনি বেস্টো বা ফ্যাফ ডুপ্লেসি, জনি বেস্টো বা স্টিভেন স্মিথ, এই তিনটে প্লেয়ার দুই তিন কোটি টাকার মধ্যে পেয়ে যাবে। সেখানে কিন্তু কলকাতা নাইট রাইডার্স কিন্তু ভেঙ্কটেশ আয়ারকে ব্যাক করতে পারবে, নীতিশ রানাকে ব্যাক করতে পারবে, তারপরে বৈভব অরোরাকে ব্যাক করতে পারবে, মিচেল স্টার্ককে ব্যাক করতে পারবে, যদি তারা এটা যদি ইউজ করে। যদি তারা জজ যদি তারা জস বাটলার আর ফিল সল্টের উপরে যদি ওপেনারে যদি চোদ্দ কোটি টাকা খরচ করে দেয় তাহলেই কিন্তু, বা কে এল রাহুলের পিছনে খরচ করে দেয়, তাহলে কিন্তু নীতিশ রানা, বৈভব অরোরার মতন প্লেয়ারকে কিন্তু হাতছাড়া করতে হবে, বা মিচেল স্টার্ক দুটো তিনটে প্লেয়ার কিন্তু হাতছাড়া করতে হবে। সেটা কিন্তু কলকাতা নাইট রাইডার্স উপর ডিপেন্ড করছে। তবে আমার মতে কলকাতা নাইট রাইডার্স ওপেনার, দেখো ব্যাটসম্যান সব ব্যাটসম্যানই কিন্তু ইডেন গার্ডেনের ছোটো মাঠে কিন্তু খেলতে পারবে, কিন্তু মেন কিন্তু কলকাতার যে কোর ইন্ডিয়ান প্লেয়ারগুলো আছে, যে ভেঙ্কটেশ আয়ার, নীতিশ রানা, বৈভব অরোরা, ঠিক আছে, মিচেল স্টার্কের মতন প্লেয়ার বা আর্শদীপ সিংকে যদি নিতে পারে, এইরকম প্লেয়ার কলকাতার দরকার, ঠিক আছে। এইবারে যদি তারা যদি কলকাতা নাইট রাইডার্সরা রিপোর্ট আসে, যদি তারা ঋষভ পান্তকে টার্গেট করে, তাহলে কিন্তু কলকাতা নাইট রাইডার্স কিন্তু এই আর্শদীপ সিং, মিচেল স্টার্ক এইসব বলারকে কিন্তু ভুলে যেতে হবে, ঠিক আছে। তো কেননা ঋষভ পান্তকে কিন্তু কুড়ি কোটি টাকা, যদি ঋষভ পান্তকে তারা কুড়ি কোটি টাকা খরচ করে দেয় তাহলে কিন্তু ভেঙ্কটেশ আয়ারকেও পাওয়া সম্ভব না। তখন কি হবে, তিন নম্বরে ঋষভ পন্থ, আর কিন্তু কলকাতার কাছে প্রায় আর ওপেনারে ফ্যাফ ডুপ্লেসি বা এরকম কোনো একটা দু কোটি টাকার মধ্যে প্লেয়ার নিয়ে আসবে, ফ্যাফ ডুপ্লেসি বা স্টিভেন স্মিথ হোক বা জনি বেস্ট হোক। তিন নম্বরে তোমার ঋষভ পন্থ কুড়ি কোটি টাকা এখানে খরচ হয়ে গেল। আর কিন্তু কলকাতার কাছে মেবি কিন্তু সাতাশ কোটি টাকা থাকবে, সাতাশ আঠাশ কোটি টাকা থাকবে। এই সাতাশ আঠাশ কোটি টাকার মধ্যে চার নম্বর পজিশনে কিন্তু ভেঙ্কটেশ আয়ারকে যদি ব্যাক করতে হয়, আবার হয়তো তার পিছনে দশ কোটি টাকা এগারো কোটি টাকা খরচ হয়ে যাবে। এগারো কোটি টাকা খরচ যদি হয়ে যায় তাহলে কিন্তু কলকাতার কাছে কিন্তু আর কিন্তু এখানে দশ চলে গেলে ম্যাক্সিমাম কলকাতার কাছে ষোলো সতেরো কোটি টাকা থাকবে। ষোলো সতেরো কোটি টাকার মধ্যে কিন্তু তাদের কিন্তু একটা ওভারসিজ প্লেয়ার নিতে হবে, সেখানে ছ কোটি টাকায় মার্কো ইয়ানসনকে নিতে পারবে, হয়ে যাবে। কলকাতা যদি ঋষভ পান্তকে নেয় তাহলে কিন্তু কলকাতা নাইট রাইডার্স ভেঙ্কটেশ আয়ার, ঋষভ পন্থ আর কিন্তু বড় কোনো বলারের নাম আসবে না, তখন কিন্তু মার্কো ইয়ানসন বা নান্দার বার্গারের মতন এরকম কোনো প্লেয়ারকে নিতে হবে। আর ইন্ডিয়ান কোনো আনশুল কম্বোজের মতন প্লেয়ার, খালিল আহমেদের মতন কোনো প্লেয়ার, ঠিক আছে, বা আবেশ খানের মতন, আবেশ খান হয়তো এক্সপেন্সিভ যেতে পারে, তো খালিল আহমেদের মতন এরকম কোনো প্লেয়ার বা উমরান মালিকের মতন কোনো প্লেয়ারকে কিন্তু নিতে হবে, ঠিক আছে। তো কলকাতার কিন্তু অনেক অপশান আছে, অনেক অপশান আছে। যদি তারা মনে করে না আমরা উইকেট কিপার ব্যাটসম্যান বড় কোনো নাম আনতে যাই, তাহলে কিন্তু তাদের কিন্তু ভেঙ্কটেশ আয়ার আর নীতিশ রানার মধ্যে একটা প্লেয়ারকে হারাতে হবে, হয়তো মিচেল স্টার্ককেও হারাতে পারে। আমি কিন্তু সেটা ক্লিয়ার করে দিলাম। তবে আমার মতে ওপেনার পজিশনে স্যাক্রিফাইস করা যায়, ওপেনার পজিশনে ফ্যাফ ডুপ্লেসিকে আনা হোক, ফ্যাফ ডুপ্লেসি দু বছর ক্যাপ্টেন্সিও করে দিতে পারবে এবং কিন্তু একটা দারুণ কিন্তু টিম কিন্তু বিল্ড করতে পারবে এবং কিন্তু চ্যাম্পিয়নও হতে পারে। ফ্যাফ ডুপ্লেসি অলরেডি কিন্তু সে কিন্তু সিপিএলে কিন্তু চ্যাম্পিয়ন করেছে, আর ফ্যাফ ডুপ্লেসি কিন্তু প্রচুর এক্সপিরিয়েন্স আছে, ইডেন গার্ডেনে তো ধামাকা করতে চলেছে ছোটো মাঠে। তো আমি আমি চাই যে ফ্যাফ ডুপ্লেসি ক্যাপ্টেন্সি করুক দু বছরের জন্য। সুনীল নারায়ণ, ভেঙ্কটেশ আয়ার, নীতিশ রানা সব প্লেয়ারগুলোকে কিন্তু ব্যাক করতে পারে, নীতিশ রানা, তারপরে মিচেল স্টার্ক, আর্শদীপ সিংয়ের মতন, আর কিন্তু বৈভব আরোরাকেও কিন্তু ব্যাক করতে পারবে। তারপরে আঙ্কৃশ রঘুবংশীকে নিতে পারবে, ব্যাক করতে পারবে। কলকাতা যেসব প্রোডাক্ট ছিল সেসবগুলো কিন্তু দশ বারো কোটি টাকা যেটা বেঁচে থাকবে সেই টাকাগুলো দিয়ে কিন্তু ব্যাকআপ প্লেয়ার কিন্তু আনতে পারবে। তো তোমরা কমেন্টে জানাবে এই তিনটে অপশানের মধ্যে কোন অপশানটা বেস্ট হতে চলেছে কলকাতা নাইট রাইডার্সের জন্য, তোমরা সেটা কমেন্টে লিখবে, ঠিক আছে। আজ কিন্তু এ টু জেড কিন্তু অনেকে আমাকে কমেন্টে লিখেছিলে যে দাদা একটা কেকেআরকে নিয়ে একটা প্লেইং ইলেভেন তৈরি করো, সেটা কিন্তু আমি কিন্তু আজ কিন্তু কাল কিন্তু এটা নিয়ে আমি অনেক অ্যানালিস্ট করেছি যে কলকাতা নাইট রাইডার্সের বেস্ট প্লেইং ইলেভেন কেমন হতে চলেছে, সেটা কিন্তু আমি কাল রাত্রে বসে অ্যানালিস্ট করেছি। তো এটাই আমার এই যে একান্ন কোটি টাকার মধ্যে আমি চাই যে কলকাতার যে পুরানো যেসব স্কোয়াডে সব প্লেয়ার ছিল, ভেঙ্কটেশ আয়ার, মেবি নীতিশ রানা, এইসব প্লেয়ার বা বৈভব অরোরার মতন প্লেয়ার, মিচেল স্টার্ককে ছাড়ো, মিচেল স্টার্ক বিদেশি প্লেয়ার, ওই মিচেল স্টার্কের জায়গায় আর্শদীপ সিং বা মোহাম্মদ শামি, ঠিক আছে, বা মোহাম্মদ সিরাজ, এমন কোনো প্লেয়ারকে নিয়ে আসুক যারা ইডেন গার্ডেনে ঘাতক হতে পারে, ঠিক আছে। তো আমি চাই যে ফ্যাফ ডুপ্লেসিকে নিয়ে আসা হোক ওপেনারে। ওই দেখো ওপেনার, দেখো ফিল্ডস ওপেনার পজিশানে আমি চোদ্দো পনেরো কোটি টাকা খরচ করলে কিন্তু ব্যালেন্স টিমটা তৈরি করতে পারবে না। ওপেনারে কিন্তু যে কোনো ব্যাটসম্যান কিন্তু ইডেন গার্ডেনে কিন্তু ধামাকা করতে পারে। জনি বেস্টোকে ইডেন গার্ডেনে কিন্তু বিধ্বংসী ব্যাট করতে পারে, জনি বেয়ারস্টোর উপরে খুব একটা বিট করবে না ফ্র্যাঞ্চাইজটা। তারপরে আরেকটা প্লেয়ার আছে ইংল্যান্ড অস্ট্রেলিয়া প্লেয়ারটার নাম হচ্ছে জস ইংলিশ। জস ইংলিশ কিন্তু দু কোটি টাকার মধ্যে পেয়ে যাবে। জস ইংলিশকে যদি জস ইংলিশ আর সুনীল নারিন, ভাই দারুণ কম্বিনেশন তৈরি হয়ে যাবে। তো এইটাই কিন্তু ভাবতে হবে কলকাতা নাইট রাইডার্স, ঠিক আছে। তোমরা কমেন্টে লিখবে যে কোন কম্বিনেশনটা বেস্ট, সেটা কমেন্টে লিখবে। তো আজ এই পর্যন্ত। প্লিজ তোমাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, সেটা হলো তোমরা যদি আমার চ্যানেলে নতুন আসো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটা লাইক করবে। আচ্ছা এই পর্যন্ত, বাই।